বলল, নাস্তব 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 গতির অন্যথা। এই হরিনাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্মান পরিত্যাজ্য। বিগত দিনে তোমরা যে সকল ইন্দ্রিয় তৃপ্তির জন্য ধর্ম পালন করিয়াছ, তোমাদের সেগুলা পরিহার করো তো, সেগুলা তোমাদের পরিহার করতে হবে। পরিহার করে কেবল আমার গৌর চরণে আত্মসমর্পণ করতে হবে। হয়তো বলবেন ইন্দ্রিয় তৃপ্তির ভজনা কেমন, তাহা তো আমরা বুঝি না। যেমন আপনি সন্ধ্যা করবেন, সন্ধ্যা আরতির সময় হয়েছে, এর মধ্যে অতীব আপনজন কোন আত্মীয় বাড়িতে এসে ঢুকে পড়ছে। হরে কৃষ্ণ। এখন আপনি কি করছেন? ওই আত্মীয়তা করতে গিয়ে সন্ধ্যার সময়টা মিস্টেক করছেন। এটা তোমার ইন্দ্রিয় তৃপ্তির ভজন সাধন। তোমাকে এটা মনে করতে হবে, সে যদি আত্মীয় হয়, আমার যদি পরম আত্মীয় হয়, তাহলে সে সন্ধ্যাবেলায় এসেছে, চটপট করে সেও কলে গিয়ে হাত মুখ ধৌত করে সেও শুদ্ধ বস্ত্র পরিধান করে আমার সঙ্গে মন্দিরে এসে তার গুরুমন্ত্র জপ করবে। আর যদি সেইটা যদি আমি না মনে করি, ওর কুশল আদি ও তো সন্ধ্যা করবেই না, আপনার সন্ধ্যাটা মিস্টেক করে দেবে। ওর মায়ায় যদি পড়ে যান, তাহলে এটাই হলো অন্যান্য ধর্ম। একখানা দই নিয়ে এসেছেন, ঠাকুর সেবা দেবেন, এরকম ভোগ বাড়ি তো হয়। এখানে যে কি হচ্ছে এখনো চোখে পড়েনি, কিন্তু অন্য অন্যখানে হয়। ভোগের জন্য পাঁচখানা দই নিয়ে এসেছে, এখন আত্মীয়, পরম আত্মীয় চলে আসছে ভোগের জন্য, দই আনছে, ওখান থেকে একটা দই নিয়ে একটু আত্মীয়তা করতেছে, ঘরের মধ্যে গোপনে গোপনে খাওয়াচ্ছে। তোমার কি অধিকার আছে ওই ভোগের নামের দইটা তুমি আগে আত্মীয়তা করো? ইহাই তোমার অন্যান্য ধর্ম। এই সকল আচার আচরণ তোমাকে অবশ্যই পরিহার করতে হবে। কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ। তুমি যদি কৃষ্ণের নিমিত্তে যদি এনে থাকো, তাহলে তোমাকে আগে ভগবানের ভোগেই তোমাকে লাগাতে হবে। আপনি ভোগের জন্য লুচি ভাজছেন, ছোট্ট ছাওয়ালটা বোঝে না, ওমা লুচি, ওমা লুচি, কি করবে এখন? একটু হলেও ওকে সাদা মাটা দিয়ে অপেক্ষা করতে হবে। যদি একটা লুচি ওখান থেকে যদি আগে দিয়ে দেন তাহলে ভোগ শেষ। এগুলো সেই অন্যান্য ধর্ম, এগুলো তোমাকে পরিহার করতে হবে। বৃন্দাবনে একজন লুচি ব্যবসায়ী ছিল, পরোটা বেচেন, পরোটা, ফুলকা দোকান, ফুলকা দোকান। আমরা বাংলা ভাষায় বলি লুচি, আর হিন্দি ভাষা বলে ফুলকা। তো ফুলকা দোকানওয়ালা দোকান একটা ভ্যানের মধ্যে দোকান সাজিয়ে নিয়ে গ্যাসের উনান আছে, ওখানে লুচি ময়দা ভিজায় নিয়েছে, ওখানে লুচি বেলছে, ওখানে তেলের মধ্যে দিচ্ছে, টাটকা টাটকা ভাজিয়ে ভাজিয়ে বেচে। লুচি বেচা শুরু হয়ে গেছে গলি গলি দিয়ে। এই গলির মাথায় কিছুক্ষণ থাকলো, তারপরে আর এক গলির মাথায় যাওয়া বসলো, সেখানে কিছুক্ষণ থাকলো। অনেক অনেক ফুচকাওয়ালা দোকান দিয়ে বসে থাকে না এরকম, ঠেলা গাড়িতে করে নিয়ে যায়, ঠিক যেন সেই রকম বেচা কেনা শুরু হয়ে গেছে। কিন্তু দোকানটা চলে ভালো, দারুণ চলে। তো ব্যবসা মানে কর্ম মানে প্রতিযোগিতা, আর জীবন মানে যুদ্ধ। আপনার গোটা জীবন যাবে যুদ্ধ করতে, ছেলের সঙ্গে, বৌমার সঙ্গে, বইয়ের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে, জীবন মানে যুদ্ধ। এ যুদ্ধের শেষ নাই। যখন আপনার ইন্দ্রিয়গুলো অচল হয়ে যাবে তখন আর যুদ্ধের স্বাদ নাই, এবার মরলে বাঁচি।
আর যতক্ষণ সচেতন আছে এতক্ষণ জীবন মানে যুদ্ধ, আর কর্ম মানে প্রতিযোগিতা। ওই পুরিওয়ালা দোকান ভালো চলে দেখে তো চোখ শুরু হয়ে গেল, আরো কয়েকজন কয়েকটা দোকান সাজিয়ে নিল। এই দরকার হলো জমি একখানা বন্ধক রেখে ভ্যান বানাও, ভ্যান বানিয়ে গ্যাসের উনান কেন, লুচির ব্যবসা করা লাগবে। ওই কানু সাধুর লুচির ব্যবসা খুব চলে ভালো, হ্যাঁ, আর ব্যবসা ড্যাম করে দিতে হবে, আমারও নতুন করে দোকান করব। হ্যাঁ, দোকান বানিয়ে ফেললো চার পাঁচটা দোকান। তো ব্যবসা ওই গলির মধ্যেই সবগুলো দোকান এসে ঝামেলা করে। হ্যাঁ, আরো তো জায়গা আছে বৃন্দাবনে, সে গলিগুলোতে ঢোকে না, কিন্তু ওই গলিগুলোতে বেশি বেশি করে দোকান, মানে ওই গলিতে ও দোকান করে, সেই জায়গায় সেও চলে আসলো। এসে সেখানে একটার জায়গায় যদি পাঁচটা দোকান হয় অবস্থা কি হবে? ব্যবসা খুব একটা ভালো না, ব্যবসায় লাল বাতি। কিন্তু ব্যবসায় লাল বাতি তো ঠিকই, ওর ব্যবসা তো ঠিকই চলে। আচ্ছা, ওর ব্যবসা চলে, এর মূল কাহিনীটা কি সেই তত্ত্ব আগে খুঁজে বের করতে হবে। পরে দেখে ওমা, এই যে কিছু দোকানদার আছে না, সকালবেলা যায় হরহর করে দোকান খুলে বসে আছে, সন্ধ্যাবেলা দোকান খুলে বসে আছে। এই মনারা, এই এই যে কিছু মায়েরা আছে না, সকালবেলা ওঠাই যায় না গো, হ্যাঁ ভালো লাগে না। হম, এদিক দিয়ে গাও মশলা দিয়ে একবার শোয়, ওই দিক দিয়ে গাও মশলা দিয়ে একবার শোয়, উঠে দেখে নয়টা বাজে। হ্যাঁ, শেফালির বাপ তো নাই কেন, আটটায় ডিউটি, কি করে? ওর পাওয়া তার কতই তেল দেয় না পারে, ওর আগে উঠে স্নান টান করে তারপরে চলে গেছে। কোথাও পুরি টুরি কিছু একটু সকালবেলা খাবো, কি করবো, বউ তো উঠেই নাই। হ্যাঁ, এরকম আছে কি না? আছে। সকালবেলা ঝাড়াঝাটি, বেলা ওঠার আগে সকালবেলা ঝাড়াঝাটি, সন্ধ্যাবেলা বাতি। লক্ষ্মী বলা ওই ঘরে আমারই বসতি, মন্দিরে থাকবো তোর ঘরে যা শুয়ে থাকবো। বলো জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
এমন একটা বউ নিয়ে আসছি, সকালবেলা ধারাধাটি দেওয়া থাকলো দূরের কথা, কিচ্ছু নাই। হ্যাঁ, ওটাও দিই নাই, জামাই গেছে ওই যে হোটেলত খাবে। হ্যাঁ এ বাবা, সাউন্ড একটু কমে দাও তো, আজান দিচ্ছে, কমায় দাও যেন বন্ধ না হয়। হ্যাঁ, লক্ষ্মী আছে না, সরস্বতী আছে, লক্ষ্মী আছে। হ্যাঁ, সকালে ঝাড়াঝাটি, সন্ধ্যাবেলা বাতি, লক্ষ্মী বলে ওই ঘরে আমারই বসতি। তোমার মন্দিরে আসতে হবে না গো মা, তোমার বাড়িতে তোমার আচরণে লক্ষ্মী তোমার বাড়িতে দাও। তো বাড়ির আচরণ যদি ভালো হয়, লক্ষ্মী যদি বাড়িতে থাকে, বলো তো গো মা, ওই বাড়িতে কি কোনো ধন সম্পদের অভাব হবে? হবে না। তাহলে নিজেরা সংশোধন হও, দেবতার চিন্তা পরে করিও।